কিছুদিন আগে এইগুলার এত পরিমাণ অর্ডার ছিল যে আমি দিয়ে শেষ করতে পারছিলাম না। তো আমি এগুলো আবার স্টক করতেছি। তো আপনারা যারা যারা অর্ডার করবেন তারাই হচ্ছে গিয়ে পাবেন। তবে এইবার যদি স্টক আউট হয়ে যায় পরবর্তীতে আমি এই জিনিসগুলো স্টকে আনবো না। আপনি লাগে এক সপ্তাহ পরে নেন, কিন্তু কথা হচ্ছে আপনি অর্ডার কনফার্ম করে রাখেন। আপনি একটু দেরিতে নিলেও সমস্যা নাই, কিন্তু আপনি হচ্ছে অর্ডার কনফার্ম করে রাখেন। নয়তো এবার যদি স্টক আউট হয়ে যায় আমি কাউকে দিতে পারবো না, সেটা আপনি আমার যত কাছের মানুষই হন না কেন। কারণ হচ্ছে এই জিনিসগুলা মানে পাওয়াই যায় না, পাওয়াই যায় না বলতে বানানোর যে ম্যাটেরিয়ালগুলো, এই ম্যাটেরিয়ালগুলো আমি কোনোভাবেই আনতে পারছিলাম না। তো অনেকভাবে অনেক চেষ্টার পর আমি সেগুলো আবার আনতেছি। এক কথায় আমি আর কি স্টক করতেছি। তো আপনারা যারা যারা নিতে চান তারা হচ্ছে গিয়ে অর্ডার কনফার্ম করার চেষ্টা করেন। মানে হচ্ছে এই দুইটা দিনে আমি অর্ডার নিব, তারপর হচ্ছে এগুলো অর্ডার নেওয়া সম্ভব না। এই দুই দিনে আমি অর্ডার নিয়ে যতগুলো পাবো দিয়ে ততগুলো আমি হচ্ছে গিয়ে রেডি করে আমি হচ্ছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আর দেরি না করে যারা যারা নিতে চান তারা তারা এখনই ইনবক্স করুন, অফার প্রাইসে পেয়ে যাবেন। আগে যে দামটা ছিল সেই দামেই আছে, যদিও ম্যাটেরিয়ালের দাম বেড়ে গেছে, তবে আমি আপনাদেরকে আগের দামেই দেওয়ার চেষ্টা করব।